হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, তোমাদের অলরেডি কিছু স্টুডেন্টের পরীক্ষা কিন্তু একেবারে শেষ লগ্নে বা শেষ মুহূর্তে। তো আমরা এখন কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছি তোমাদের সেকেন্ড সেমিস্টার ধারাবাহিকভাবে ক্লাসগুলোকে নেওয়ার, এবং কন্টিনিউ আমাদের সেন্টার থেকে তোমরা পুরো আপডেট পাবে। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। তো স্টুডেন্টস, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য আজকের আলোচনার বিষয় C C U C C F second সেমিস্টারের কি কি পড়তে হবে, সর্বমোট কটা সাবজেক্ট তোমাদের পড়তে হবে, সিইউ সেকেন্ড সেমিস্টারের সিলেবাস কি কি থাকবে না থাকবে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো দু হাজার পঁচিশের। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও আমাদের সেন্টারে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল এবার সাতটা সাবজেক্ট থাকবে সেকেন্ড সেমিস্টারে। আমাদের টোটাল কোর্স ফি যেটা হয় সেটা কিন্তু nine hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি উইথ ক্লাসেস তোমরা পাচ্ছ। কিন্তু এই মুহূর্তে তোমরা যদি অ্যাডমিশন নাও এটাও লাগছে না, তোমাদের শুধুমাত্র পুরো প্যাকেজিং আমরা দিয়ে থাকি শুধুমাত্র four hundred and ninety nine রুপিসে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আমাদের বিশেষত্ব কি, আমরা শুধুমাত্র নোটস প্রোভাইড করেই দিই না, তোমাদের তার সাথে রেকর্ডেড ক্লাস পাচ্ছ, তোমরা প্রতিটা টপিক বুঝতে পারছো আমাদের কাছ থেকে এবং সাজেশন নোটস তো পাচ্ছই একদম সম্পূর্ণ টাইপিং আকারে। তো দেরি কিসে, যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো তোমাদের কি কি পড়তে হবে চলো দেখে নিচ্ছি আজকের এই ক্লাসটির মাধ্যমে কি কি পড়তে হবে তোমাদেরকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো, এখানে আমি একটা স্ট্রাকচার তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে যে স্ট্রাকচারটা কি অনার্স কোর্স এবং general course second semester C U এর অধীনস্থ যারা রয়েছে তাদের কি কি পড়তে হচ্ছে। দেখো, যারা অনার্স কোর্সে রয়েছে তাদের আমি আগে আলোচনা করছি, তারপরে যারা জেনারেল কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের নিয়ে আলোচনা করছি। দেখো, তোমাদের ডিএসসিসি একটা পেপার রয়েছে, অর্থাৎ যে যেই সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো সেই সাবজেক্টটা কিন্তু তাকে পড়তে হচ্ছে। মনে করো কেউ হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো, তাহলে তাকে ডিএসসিসি টুতে হিস্ট্রি পেপার পড়তে হবে। কেউ বাংলা অনার্স নিয়ে পড়ছো তাহলে ডিএসসিসিতে তাকে বাংলা নিয়ে পড়তে হবে। কেউ মনে করো এডুকেশন নিয়ে পড়ছো তাহলে তাকে এডুকেশন পড়তে হবে। মানে যার যেই সাবজেক্টটা যেটা অনার্স হিসেবে রয়েছে তাকে কিন্তু ডিএসসিসিতে সেই সাবজেক্টটা পড়তে হবে। এবার এসইসি টুতে তোমাদের একটা সাবজেক্ট থাকবে, সেটা পড়তে হবে। মাইনর হিসাবে একটা সাবজেক্ট তোমরা নিয়েছো, সেটা পড়তে হবে। এবার দেখবে সিভিএসি অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্স যেটা রয়েছে, কমন ভ্যালু অ্যাডেড কোর্সের এবার দুটো পার্ট রয়েছে। একটাই তোমাদের কম্পালসারি ইএনভিএস পড়তেই হবে এটা, এবং আরেকটা যেটা রয়েছে সিভিএসির পেপার বা সি ভ্যাক পেপারে, সেটা কিন্তু ছটা সাবজেক্ট তোমাদের থাকছে। সেই ছটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে তোমাকে পড়তে হবে। আমি এর পরের ক্লাসে তোমাদেরকে বলে দেবো যে এই ছটা সাবজেক্ট কি কি থাকবে এবং কোন সাবজেক্টগুলো তোমার পক্ষে পড়া সহজ হবে, এই নিয়েও কিন্তু আমি ক্লাস নিয়ে আসবো এবং বলে দেবো। নেক্সট রয়েছে এইসি কম্পালসারি ইংলিশ রয়েছে এবং আইডিসি হিসাবে দেখবে তোমার যে পেপারটা তুমি যে চয়েস করেছো যে পেপারটা আইডিসি অ্যাডমিশন করার সময়, সেখান থেকে আইডিসি পেপার যেটা রয়েছে সেটা কিন্তু তোমাকে পড়তে হবে। এবার চলে আসবো অনার্স কোর্সের পরে আমরা চলে আসবো জেনারেল কোর্সের স্টুডেন্টদের জন্য। এবার জেনারেল কোর্সের স্টুডেন্টরা কি কি পড়বে? দেখো জেনারেল কোর্সের স্টুডেন্টের সিসি থ্রি বলে একটা পার্ট রয়েছে, অর্থাৎ তোমরা যেটা ডিএসসি মানে সিসি ওয়ানে পড়েছিলে যেই সাবজেক্টটা সেটা সিসি থ্রি। এবার সিসি ফোর কোনটা, যেটা সিসি টু হিসাবে পড়েছিলে সেই সাবজেক্টটা সিসি ফোর হবে, মানে দুটো তোমার পাসের পেপার থাকছে। নেক্সট থাকছে একটা এসএসসি টু বলে একটা পেপার থাকছে। নেক্সট সিভিএসসি মানে কমন ভ্যালু অ্যাডেড কোর্সের থেকে দুটো পার্ট রয়েছে, একটা ইএনভিএস কম্পালসারি তোমাকে পড়তেই হবে, এনভায়রনমেন্টাল স্টাডিজ যেটা রয়েছে বা এনভায়রনমেন্টাল এডুকেশন। দেন সিএভিএসসির মধ্যে এখানেও ছটা সাবজেক্ট তোমার থাকছে, সেই ছটা সাবজেক্টের মধ্যে তোমার পছন্দ মতো যে কোনো একটা সাবজেক্ট কিন্তু তোমাকে পড়তে হচ্ছে। নেক্সট এইসি ইংলিশ, এইসি ইংলিশটা কম্পালসারি ইংলিশ, আমাদের মৌমিতা ম্যাডাম আছে, আমাদের বিকি স্যার রয়েছে, ইংলিশটা তারা দেখেন এবং তারা আলোচনা করবেন। আমাদের বিভিন্ন স্যার ম্যামরা কিন্তু বিভিন্ন টপিকগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবে এবং তোমাদেরকে ক্লাসও দেবে সেই বিষয়ে। তো ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে অবশ্যই আজকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যেন তোমার প্রত্যেকটা বন্ধুদের কাছে পৌঁছতে পারে এবং এই গোল্ডেন অপরচুনিটি তারাও যেন পেতে পারে। নেক্সট বলছে আইডিসি, আইডিসি বলে তোমার একটা সাবজেক্ট থাকবে। তাহলে এই যে পুরো স্ট্রাকচারটা আমি কিন্তু অলরেডি তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে কি কি পড়তে হবে, তোমাদের কি কি থাকছে না থাকছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হলো। তো স্টুডেন্টস তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি আমাদের নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো মনে হয় যদি কখনো মনে হয় seven zero seven six three nine eight six zero six নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আরেকটা নাম্বার আছে six two nine five nine one six two eight two number, তোমরা এটাকে চাইলে পারে স্ক্রিনশট করে রাখতে পারো, ঠিক আছে, এটাকে চাইলে পারে স্ক্রিনশট করে রাখতে পারো।
আমি ডিটেলসে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, কি কি থাকছে না থাকছে তোমাদের। এরপরে আমি নিয়ে আসবো তোমাদের সঙ্গে সিভিএসি যে সাবজেক্টস রয়েছে, এখানে ছটা সাবজেক্ট সি ভ্যাকে যে ছটা সাবজেক্ট হবে সেগুলোর মধ্যে কী কী তুমি পড়বে এবং কোনটা তোমার পক্ষে ইজি হবে সেই নিয়ে আলোচনা করবো। তারপরে আমরা ধারাবাহিকভাবে প্রতিটার সিলেবাসগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.